যেদিন সুপ্রিম কোর্ট রায় দিল মুসলমান ভারত থেকে চলে যাবে, একজন উঠে বললেন, your honour, ফায়সালা করার আগে একটু ভাবুন, মুসলমান স্বদেশি না বিদেশি? না, মুসলমান স্বদেশি না বিদেশি? বলে আপনি বলুন কোনটায় দলিল নিবেন? বেদের ভাষায় যদি শোনেন, অং স্বর্গদপি আদামা কল্যাণ বসুমতি হেরি পদচ্যুতং আদামাং সরভিত নাম সর্বধিতে তীর্থস্তত নাম কদচ্যুতং সর্ব অত্তসায় সর্বনায় নিত্যিত নৈতিত্ব হেরি কল্যাণ শুভাকান্তি নবস্তুতে বসুমতি বয়। তোমার বেদ বলে দিয়েছে এই পৃথিবীর প্রথম যিনি মানুষ তার নাম হলো আদম, লাইসেন্স প্রাপ্ত মহামানব, জান্নাতে থাকা মানুষ। সেই আদমকে আল্লাহ জমিনে নামিয়ে দিলেন ভারতের মাটিতে। এই আদমের মাটি হলো ভারত। প্রথম যার পা ছুঁল ভারতে, আর মুসলমান সেই আদমের বেটা, ওয়ালা কাদ কাররামনা বানি আদম, মুসলমানেরা হলো আদমের বেটা। তাহলে ভারতের মাটি হলো মুসলমানের বাপের পৈতৃক ভিটা। জোরে, হে জোরে বলুন। এটা আমাদের কেনা সম্পত্তি নয়, বাপের সম্পত্তি। তা বাপের জমি বেটা পাবে কিনা? যদি আপনি দলিল না মানেন তাহলে আপনি আসুন থিওরি মানুন না প্র্যাকটিক্যাল মানুন। বলুন বলুন তো, বাংলাদেশ থেকে এলো জ্যোতি বসু, ইন্ডিয়া এসে হলো স্বদেশি। বুদ্ধবাবু বাংলাদেশ থেকে এসে ইন্ডিয়া হলো স্বদেশি। প্রণব মুখার্জি বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে হলো স্বদেশি। সোনিয়া গান্ধী ইটালি থেকে এসে স্বদেশি। অধীর রঞ্জন চৌধুরী বাংলাদেশ থেকে এসে ভারতে হলো স্বদেশি। কুমার শানু বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে হলো স্বদেশি। মিঠুন চক্রবর্তী বাংলাদেশ থেকে ইন্ডিয়া এসে স্বদেশি। আদবানি পাকিস্তান থেকে এসে ভারতে হলো স্বদেশি। সোনিয়া গান্ধী ইটালি থেকে ভারতে এসে হলো স্বদেশি। আর আমরা ভারতে জন্ম নিয়ে আমরা নাকি বিদেশি। সিঙ্গাড়ার ভিতরে আলু ঢুকলো কি করে? সিঙ্গাড়া কত সুন্দর দেখতে, এর ভিতরে কি আছে? জোরে বলো না রে দেখবেন। কোরআন বলছে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতিন, আমি কোরআন এসেছি মহাবরকতপূর্ণ রাত্রিতে।
ও কোরআন বলো, তোমার ওজন কত? দেড় কেজি না দু কেজি? কোরআন বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিয়াম মুতাসাদ্দিয়াম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি নাজেল করা হতো কোন পাথরের পাহাড়ের ওপরে, ওই পাথরের পাহাড় সহ্য করতে পারত না, খসে যেত মহান আল্লাহর ভয়ে। কার উপর নাজেল হয়েছে কোরআন? নাযালাহু আলা মুহাম্মদ, বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ওই নবীর ওপরে যার নাম হলো মিম হে মিম দাল মুহাম্মদ সাল্লাম। হে কোরআন বলো, তুমি কোন ভাষাতে নাজেল হয়েছো? কোরআন বলে ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যাল লাআল্লাকুম তাকিলুন। নিশ্চয় কোরআন আমি নাজিল হয়েছি আরবি ভাষাতে, যে ভাষা সম্পর্কে তোমরা জানো। কোরআনকে জিজ্ঞেস করা হলো, কোরআন তোমার উদ্দেশ্যটা কি, তোমার মিশন কি? কোরআন বলে ইখরুজু মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার থেকে মানুষকে টেনে এনে আলোর পথ দেখাবার জন্য আমি কোরআন এসেছি। কোরআন বলো, তোমাকে মানিলে কি হবে আর না মানিলে কি হবে? ফিলিস্তিনে যাও, বুঝতে পারছো কোরআন না মানার কারণে, যেখানে আল্লাহ বলেছেন ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। তোমাদের সিকিউরিটি দিলাম, তোমাদের অথরিটি দিলাম, তোমাদের গ্যারান্টি দিলাম, তোমরা যদি মোমেন হও। আজ ফিলিস্তিন, যেখানে কয়েক হাজার নবীর জন্ম, যেখানে কয়েক হাজার নবীর কবর, সেই ফিলিস্তিনের মাটিতে মানুষের আজ কেন এই দুর্দশা? তিনতলা বিল্ডিংয়ে ছিল, এসি ঘরে, তারা এখন গাছের তলে জায়গা পায় না। আল্লাহ বলেছেন, বান্দা সিকিউরিটি দেব, অথরিটি দেব, গ্যারান্টি দেব, যদি তোমরা মোমেন হও। না রে তাকবীর। এই ভারতের মাটিতে হাজার বার নয়, সতেরো বার, আঠারো বার বিপদ এসেছে। মুসলমান ভারতের ইমানের তাকাবুরি নিয়ে লড়াই করে বেদুইনকে পরাস্ত করেছে। বলুন সুবহানাল্লাহ। বারংবার মুসলমানদের বড় ঝড় এসেছে, মুসলমান বুক পেতে সহে নিয়ে ইমানের তেজে মুসলমান আজ স্বাবলম্বীর পথে আগিয়েছে। একটার পর একটা বিপদ। ভারতবর্ষের মাটিতে এনআরসি শুরু হলো, যারা বিদেশি, কি শুরু হলো? এরা বিদেশি। কেন? ষাট সালের দলিল দেখাতে হবে ওর বাপ এই দেশের নাগরিক কিনা। আচ্ছা বলুন তো, বাপের যদি জমি না থাকতো দেখানো যাবে? কত রকমের ফুটানি। হাফেজ গোলাম মাসুম যখন বলছে আলহামদুলিল্লাহ, ইংরেজ দাঁতে কলম ধরে বলল, এক্ষুনি তুই মরে যাবি আর আলহামদুলিল্লাহ বলছিস। বলছে দেখতে পাচ্ছিস না সারা পৃথিবীর লোক আমার জন্য কাঁদতেছে, যেদিন তুমি এসেছিলে ভবে সেদিন তুমি মাত্র কেঁদেছিলে, হেসেছিল সবে। এমন জীবন তোমার করিতে হবে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন। আমি মরে যাব, পৃথিবী কাঁদবে হাসতে হাসতে। যখন তিনি বলছেন ইংরেজ আমার গলায় তো ফাঁস লাগিয়ে দিবে, আমার বুকেই কোরআন ধরে আছি মাহবুব, আমার জিভ বেরিয়ে যাবে, চোখ দাঁড়িয়ে যাবে, নিঃশ্বাস রোধ হয়ে যাবে, হাত কাজ করবে না, আমার কোরআনটা যেন আমার বুক থেকে ছিটকে মাটিতে পড়ে না যায়। ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রেম দিয়ে গেছেন পৃথিবীর মানুষকে, শিখিয়ে দিয়ে গেছে মরণের পরে আমাদের এমন একটা জীবন আছে যে জীবনটা হলো আলামে বারজাখ। দুঃখের দিনের দুঃখের দিনের দরদি মোর নবী কামলিওয়ালা, জানি তুমি আমার আধা রাতের কাউসারের পিয়ালা। মায়েরও কারণে পাঁচশো টাকা দিল এই রাতে, ছেলের জন্যতে বাবা হাজার টাকা দান, আরেকজন দিল দুশো যোগ রহমান। আল্লাহ মিটাইয়ে দিও তার মনের আরমান, যে আশায় যে নিয়েতে করে গেল দানি, আল্লাহ মিটাই দিও তার সব পেরেশানি। जिंदगानी फेकेरे पानी कुछ नहीं जाबेंगे साथ, क्या जवाब देंगे उस दिन जब पसेंगे পাকজাত। সকাল হয়ে গেছে, আল্লাহর নবী ঈসা এসে হাজির, উট নাহার হয়ে গেল, আকিকার গোশ বিলি হয়ে গেল। আরেকজন দুশো টাকা দান, এ দান খোদা কবুল করো তুমি রহমান। আরেকজন দিল খোদা এখানেতে এগারো শত টাকা দিল তোমারও নামেতে। আরেকজন খোদা তোমারও বান্দা এ পাঁচশো পঞ্চাশ টাকা দিল দান, উদ্দেশ্য সফল তুমি করো রহমান। পাঁচশো পঞ্চাশ টাকা দানি, এ দান কবুল করো তুমি মেহেরবানি, ঘুচাইয়ে দিও তার সব জেন্দেগানি, আল্লাহ দূর করে দিও তার সব পেরেশানি। আমিন আমিন আল্লাহ আমিন আমিন। দানকারী সুখে তাকে জানো চিরদিন, দানকারীরও মাথা পিতার ভালো রাখো কবরে দানকারীর মাথা পিতার, ভালো রাখো কবরে ডোরে টুপি পরায় আল্লাহ উঠায় রোজ হাসরে। দান করলে কমে না গো, দান করলে বাড়ে, তোমার আমার কথা নাই গো কোরআনেতে বলে। ভাইরা আমার, আল্লাহর নবী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর নবী উটনাহার হয়ে গেল, গোশ বিলি হয়ে গেল। ছয় শত টাকা দিল মায়েদের কারণ, ছয়শো টাকা দান করে গো নিরঞ্জন। আর একজন পাঁচশো টাকা দিয়ে গেল দান, আল্লাহ দিও তুমি তার সব প্রতিদান, মিটাইয়ে দিও তার মনের আরমান। আরেকজন ভাই আমার এখানেতে ছিল, দুই শত টাকা খোদা তোমার রাহে দিল, জানে মালে খোদা তুমি জেলে দিও আলো। যে আশায় যে নিয়েতে করে গেছে দানি, এ দান কবুল করো করে মেহেরবানি। আরেকজন বাচ্চা ছেলের হাতে দুইশো টাকা দিল দান, এই মজলিসেতে কবুল করো দান তুমি পাক যাতে। আবার এখানেতে এলো আল্লাহ তিনশত টাকা, আল্লাহ ঘোরা তুমি তারও ভাগ্যের চাকা।
মায়ের জন্য মাইন
মা ইন্তেকাল করেছে তাহারও কারণ, একশো টাকা দান করিল ওগো নিরঞ্জন। ওগো বাড়ি দোয়া করি তুলিয়া যে হাত, আল্লাহ তুমি বাড়াও তারও দারাজ হায়াত। একশত টাকা দিল মায়েরও নামেতে, কবুল করে নাও আল্লাহ তুমি পাক যাতে আমি। ইয়া রাব্বাল আলামিন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। তোমরা যদি মুমিন হও, জিহাদ করো আল্লাহ রাস্তায়, সাহায্য করো তোমার নবীকে তোমাদের মাল দিয়ে এবং জান দিয়ে। সকাল বেলায় সুবহানাল্লাহ, আরেকজন ভাই আমার শত টাকা দান, উদ্দেশ্য সফল তুমি করো রহমান, মিটাইয়ে দিও তার আল্লাহ মনের আরমান। সেদিনকার সেই স্টেশনে থাকবে না না প্যাসেঞ্জার, সেদিনকার সেই স্টেশনে থাকবে না না প্যাসেঞ্জার, দ্রুত জানে পার হবে ভাই টিকিট কাটা যাচ্ছে যার। সেদিনকার স্টেশন নানা প্যাসেঞ্জার মানে কেয়ামতের মাঠ, হাজি গাজি হাফেজ মৌলবি কারি, মেয়ে ছেলে বেটা ছেলে, কত জাত থাকবে সেদিন। যদি থাকে পারের তাড়া, সঙ্গে নিও টিকিট ভাড়া, যদি করো পারের তাড়া, সঙ্গে নিও টিকিট ভাড়া, জবাবদিহি করবে সেদিন ধরলে টিকিট কালেক্টার।
আমি পাপী তিনি জামিনদার।
প্যান্ডেলওয়ালাকে বলা হচ্ছে আপনি একটু তাড়াতাড়ি আসুন, আর প্যান্ডেল মানুষের অসুবিধা হচ্ছে, হাঁটুড়ি লাগবে, হাঁটুড়ি ছাড়া হচ্ছে না।
একজনে পাঁচশো টাকা, আরেকজন দুজন একশো দুশো টাকা। আছেন আমার মকতার, আছেন আমার ব্যারিস্টার, শেষ বিচারের হাইকোর্টেতে তিনি আমায় করবেন পার। আমি পাপী তিনি জামিনদার। সকালবেলায় উট নাহার করা হলো, গোশ বিলি হয়ে গেল, আপন আপন দেশে সব চলে গেল। আল্লাহর নবী জিজ্ঞেস করছে, ও আব্দুর রহমানের বাবা সালেম, এখান থেকে বাজার কত দূর? বলে হুজুর করিবান জিদ্দান বড় নিকটে। বলে, চলো দুজনে একটু বেরিয়ে আসি, চলো একটু বেরিয়ে আসি, মনটা ফ্রি হবে, একটু ব্যায়াম হবে, খিদেটা কমবে, খিদেটা বাড়বে, আর শরীরটা সুস্থ হবে। দুজনে বাজারে গেছে, দেখলো বাজার দুপুর হয়ে গেছে, প্রায় দোকানদার দোকান বন্ধ। একজন লোক, বুড়ো মানুষ, তার বেটা আছে, বড় একটা মাছ নিয়ে বসে আছে। মাছ এত মাছি মাছি তাড়াচ্ছে ভন ভন করে। আল্লাহর নবী ডাক দিয়ে বলছেন, ও আব্দুর রহমানের বাবা, দে কত রে? সুবহানাল্লাহ, পাঁচশো টাকা দিচ্ছে। কি নাম ক? হাসনুর জামান নামে পাঁচশো টাকা দান। এ দানের খোদা তুমি দিও প্রতিদান, মুস্কামনা পূর্ণ তুমি করো রহমান, মুশকিল খোদা তুমি করে দাও আসান। আল্লাহর নবী বলছেন, এ আব্দুর রহমানের বাবা সালাম। তাহলে জি হুজুর। এই যে মাছটা বিক্রি হচ্ছে কিনে নে। অত বড় মাছ, যে মাছটা কিনে নবী বলেছে তাই কিনে নিয়েছে। মাছটা যেই মাথাটা চাড়ে ন্যাসটা মাটিতে পড়ে, ন্যাসটা যখন চাড়ে মাথা মাটিতে পড়ে। এত বড় মাছ পচে গেছে, ভন ভন করছে মাছি, টস টস করে মাছের গা দিয়ে রস পড়ছে। বাপ বেটা মনে করলো মাছটা বিক্রি করলে বাঁচি। নবী বললো এই মাছটা তুমি কিনে নাও। যুবক মাছটা কিনে নিল। ওরা বাপ বেটায় চাল ডাল কিনে চলে গেল। এই বড় একটা মাছ এনে যেই বাড়িতে ফেলেছে, আর বিবি জ্বলে উঠলো, হায় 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 হায়, পাগলা দেখেছি, তোমার মতো আধ পাগলা দুনিয়াতে দেখি নাই। আরে তুমি আর আমি আর নবী, এই তিনজন মানুষ, এক কেজি মাছ খাওয়া যাবে না, সেখানে বাড়িতে তো গোশ আছে, এই এক কুইন্টালের একটা মাছ আনতে তোমার কে বলেছে? স্বামী বলছে, বিবি রাগ করিও না, বাধা দিও না, ঝগড়া করো না, বাড়িতে মেহমান আছে, শুনে নাও, মেহমান চলে গেলে তারপর যত পারে ঝগড়া করিও, মেহমান শুনতে পারবে না। আল্লাহর নবী আছে, অপমান করিও না, আমার সঙ্গে ঝগড়া ফাসাদ করো না। বিবিরে তাড়াতাড়ি মাছটা একটু রান্না কর, একটু কেটে রান্না কর, নবী হয়তো খাবে, আমিও খাবো। রাগের চোটে বিবি রাগ করে অস্ত্রটা নিয়ে মাছের পেটে যেই কোপ মেরেছে, কচ করে শব্দ হয়েছে। মেয়েটা বলছে, মাছের পেটে শব্দ হয় কেন? পেটটা ফাঁক করে দেখে মাছের পেটে শুধু টাকা। নারায় দেখি, মাছের পেটে কি? আচ্ছা, আর গাল দিবে? আবার আর গাল দিবে? আর ঘৃণা লাগবে? দেখে বলছে, আব্দুর রহমানের বাবা। বলে কি? আরো যদি বড় মাছ আনতে কিছু বলতাম না। তার মানে কি রে? ইন্না কাইদা কুন্না আযীম। সুবহানাল্লাহ। আরেকজন ভাই আমার পাঁচশো টাকা দান, এ দানের খোদা তুমি দিও প্রতিদান। পাঁচশত টাকা দিল তোমার রাহেতে, কবুল করে নাও খোদা তুমি বাগে যাতে। আরেকজন একশত টাকা, আর তার সাথে দিয়ে গেল আরো দশ টাকা, আরো কুড়ি টাকা। আল্লাহ ঘোরা তুমি ভাগ্যের টাকা।
আমাকে রেডি করেন।
ভাইরা, কুদরতের খেলা দেখে নেন, যে যা পারেন, কেউ যেন বাধা না যায়, কেউ যেন ফাঁক না যায়, যে যা খুশি দেন, আল্লাহ এই আশা আপনাদের পূর্ণ করে দেবেন।
এখানে আসেন, ওই বাদ দেখছি উপরে আসেন, উপরে উপরে দাদু
না না ঠিক আছে, দাদু ঠিক জায়গায় বসে, সেন্ট্রালে বসে। হ্যাঁ, আরেকজন এই দেখেন একশো টাকা দান করেছেন, আল্লাহ কবুল করে নেন।
এখানে আসতে বলে
আল্লাহ তার মাকে মনে বরকত দেন, জানমাল হেফাজত করুন, যে আশায় দিয়েছে সে আশা পূর্ণ করুন।
আপনি আসেন না দিলে
আল্লাহ পাক নিয়তে দিয়েছেন, সে নিয়তটা পূর্ণ করে নেন। বিবি বলছেন, স্বামী মাছের পেটে কি পেয়েছে ভাই? এইভাবে হাত ভরে বার করে দেখলো মাছের পেটে টাকা, তাড়াতাড়ি করে টাকাগুলো ধুইল। এমন সময় আচ্ছা এই কাপড় ঘুরেছে, বাবা মা দাদা দাদি নানি যে যা নিয়েতে দিয়েছেন, বাবার নামে আরেকজন ছশো টাকা আল্লাহ কাপড় দিয়েছেন, কবুল করুন। এখানে বাচ্চা ছেলের হাতে একশো টাকা, এখানে আল্লাহ হাজার টাকা দান করেছে। আল্লাহ সবাই মিলে যে যা পেরেছেন, মা খালা দাদি নানি ফুফু কাপড়ের রুমালে যে যা দেবেন, আল্লাহ আপনাদের দান আল্লাহ কবুল করে নেবেন। হাদিসে আছে, আস সদাকতু তারাদ্দুল বালা তাজিদু ফিল ওমর।
সাদগা দিয়ে দাও, বালা দূর হয়ে যাবে, আল্লাহ তোমাদের হায়াত বাড়িয়ে দেবে। আল্লাহ রাস্তায় দান করো, আল্লাহ তোমাদের দানকে কবুল করবে, আল্লাহ তোমাদের মনস্কামনা পূর্ণ করবে, আল্লাহ তোমাদের জানমাল হেফাজত করবে। যে আশা দেশে সে আশা পূর্ণ করে দেবেন।